সিঙ্গা বাজে ও বাজে ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন খবর নিয়ে ধরাই ছুটে যায়, জিবরিল আমিন খবর নিয়ে ধরাই ছুটে যায়। নূরে আগাদ আদম রূপে আসছে রে দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়।
আমার নবী এই দুনিয়াতে আমরা শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ নবী করে, শেষ পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তার মতো সুন্দর এই দুনিয়াতে কেউ ছিল না, হয়নি, হবে না কিয়ামত পর্যন্ত। কিন্তু আমার নবী কেমন দেখতে ছিল, তার চুল মোবারক কেমন ছিল, তিনি কেমন কেমন কথা বলতেন, তিনি কেমন কথা বলতেন, কেমন তিনি দেখতে ছিলেন, সেই সম্পর্কে কিছু কথা সুরের মাধ্যমে লিখছে দেখো।
আমার নবীর আমার নবীর নূরের ছবি কি আর করি বয়ান, আমার নবীর নূরের ছবি কি আর করি বয়ান। যেন মা আমিনার কোলে দোলে, যেন মা আমিনার কোলে দোলে, যেমন মা আমিনার কোলে দোলে, যেমন মা আমিনার রেহেল কোলে দোলে ওই কোরআন। ও তার দীপ্ত চোখে, ও তার দীপ্ত চোখে গুপ্ত ছিল, দীপ্ত চোখে গুপ্ত ছিল রাজে মারে পাত, রহমত আর বারকাত ভরা নবীর দুটি হাত, থরে থরে সাজিয়ে রাখা ষোলো জোড়া দাঁত, থরে থরে সাজিয়ে রাখা ষোলো জোড়া দাঁত, যেন ঠোঁটের ফাঁকে ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়।
আর আর একটি গজল পরিবেশন করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সত্তর হাজার পর্দা ঘিরে কে আরশে মুআল্লায়, সত্তর হাজার পর্দা ঘিরে কে আরশে মুআল্লায়, কে কামলে ঘিরে খেলা করে মা আমিনার দোলায়। দেখো কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আরশে মুআল্লায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়। ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে পড়ে যায়, ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে ঢলে যায়, ও সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়, সেই নূর খোদার নূর এলো মা আমিনার দোলায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মুআল্লায়, কে কামলি ঘিরে খেলা করে মা আমিনার দোলায়।
আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনে, এই দুনিয়াতে কি হয়? আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে পাশের বাড়ির ওই চাচিমা খালামারা দেখতে আসে, কত কি বলে, ছেলেটা কত সুন্দর দেখতে। আবার অনেকজন বলে আব্বা মা সাদা ফর্সা, আর ছেলেটা বাচ্চাটা কালো হলো কেন? বলে না, নাকটা একটু বেঁকা, চোখটা একটু ছোট ছোট, বড় হোক, বলে না কত কি এই দুনিয়াতে। আর ওই বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ঘরের কেউ একজনা মধু দেয় তার মুখে দেয়, কত কি বলতে থাকে। আর আব্বা নিয়ে কোলে করে চুমা দেয় কপালে। কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনে, কারা কারাই দুনিয়ার মধ্যে আসে, এই দুনিয়াতে কি হয় কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখো।
ওই মিমের পুতুল আমার রাসূল এলো ভোরের বেলায়, মিমের পুতুল আমার রাসূল এলো ভোরের বেলায়, ও তার নূরের কিরণ সারা ভুবন ভরিয়ে দেয়। জিবরিল আমিন তাকে নিয়ে এই দুনিয়া ঘোরায়, জিবরিল আমিন তাকে নিয়ে দুনিয়া ঘোরায়, আর সারা জগৎ তার জিয়ারত করে নেয়। কি অপরূপ তার সেরূপ দেখবি আয়।
জিবরিল আমিন আমার নবীকে নিয়ে বলছে,
ওই কি অপরূপ তার সেরূপ দেখবি আমি বাজে আকাশ বাতাসময়, দরুদের ওই ধ্বনি বাজে আকাশ বাতাসময়, আর সৃষ্টি যেন ঝুঁকে গেল শিশু নবীর পায়, সেদিন সৃষ্টি যেন ঝুঁকে গেল শিশু নবীর পায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মুআল্লায়, কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়। দেখো কে কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়।
ইমাম হুসাইন আল্লাহর নবীর নামাসা নাতি, আমরা সবাই জানি তানাকে শহীদ করা হয়েছিল মুহররম মাসের দশ তারিখে। এই এই ঘটনা আমরা সবাই জানি, মুহররমের সময় অনেক ঘটনা। কিন্তু ইমাম হুসাইনকে যখন শহীদ করা হলো কেমন করে, এই ধর থেকে মাথা আলাদা করে কেটে নেওয়া হলো। এই মাথাটা একটা পাথরের উপরে সেদিন রেখেছিল এবং এই মাথার অনেক ঘটনা, এই মাথাটা নেজাই করে নিয়ে ওই ওই এজিদের দরবারে হাজির করা হয়েছিল। তো সেই ইমাম হুসাইনের মাথাটা যখন কাটা হলো, ইমাম হুসাইনের মাথা মোবারকটা কেটে যেই পাথরের উপরে রাখা হয়েছিল, সেই পাথরে আজও পর্যন্ত মিশরের একটা মিউজিয়ামেতে একটা মিউজিয়ামে সাজানো আছে। আর সেই পাথর থেকে এখনো পর্যন্ত রক্ত দেখা যায় মুহররম মাস আসলে। যেমন মানুষ কান্না করলে পানি পড়ে, তেমন এই পাথর আজও পর্যন্ত কাঁদে। কাল কিয়ামতের ময়দানে সেই পাথর উঠে কিন্তু সাক্ষী দেবে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
হোসেন যেদিন কারবালাতে শহীদ বাজার পর্দা ঘিরে, কে আর সে মুআল্লায়, কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়। দেখো দেখো কে কামলি ঘিরে খেলা করে মা আমিনার দোলায়। ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে পড়ে যায়, ও সেই নূর খোদার নূর এলো মা আমিনার দোলায়। ও সেই নূর খোদার নূর এলো আদম চেহারায়, ও সেই নূর খোদার নূর এলো আদম চেহারা। কিছু বলবে?
এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদেরকে উদ্দেশ্য করে লেখক কি লিখছেন শোন। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। নারীরা পুরুষের মতো বরাবর অধিকার চায়। পুরুষেরা যদি জিন্সের প্যান্ট পরে তারাও পরবে, পুরুষেরা গেঞ্জি পরলে তারাও পরবে। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক লিখছেন শোন। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে, চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী গোয়ে কেন করো এত বাহানা। এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে অনেক রকমের আবদার করে, কেমন আবদার করে কবি ছন্দের মাধ্যমে লিখছেন শোন। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়। দুলাভাই শালি প্রেমে পাগল হয়ে যায়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়ালাত কবি লিখছেন, আল্লাহ পাক নারী জাতকে অনেক সম্মান অনেক মার্তাবা দান করেছেন, কিন্তু আমরা সেই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন, তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হই কেন করো এত বাহানা। তাই বলি সমাজের ও গো বুবুরা, নারী হই কেন করো এত বাহানা। মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তানের শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজারুদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
শোনা দাও ফরমাইশি মূলক গজল এখন আপনাদের।
আমার আমার যতই করো, আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, হবে না কেউ তো আপন। সাথে যাবে নাকি গোনা, যাবে তোমার যত দেনা, সাথে যাবে নাকি গোনা, যাবে তোমার যত দেনা, আর যাবে সাদা কাফন। সারা জীবন থাকবে তুমি, সারা জীবন থাকবে তুমি অন্ধকার কবরের ভিতর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে
ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। এই দুনিয়াতে আমরা কদিন বাঁচবো? ষাট থেকে সত্তর বছর, আশি বছর, এর থেকে তো বেশি না। এই কদিনের জন্য আমরা বিল্ডিং বালাখানা কত কি করছি, কিন্তু আমরা যেদিন মারা যাব কবরে রেখে আসবে, কিছুই সঙ্গে যাবে না। আমাদের মাটি কবরে থাকতে হবে। নেই জানালা, নেই দরজা, নেই বিছানা, সেখানে আমাদের কাদাতে শুয়ে থাকতে হবে। তো বলছো শোনো, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, তোমার কথায় চলতো দেশ, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, এক পলকে হবে শেষ। দু চোখ তোমার বন্ধ হবে, দু চোখ তোমার বন্ধ হবে, বন্ধ হবে তোমার কণ্ঠস্বর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আবার মাটিতে সবাইকে দাফন করা হবে। কদিনের জিন্দেগানি আমরা অহংকার করে থাকি। তো বলছো শোনো, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, কিসের এত অহংকার? আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান, আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান, শুকরিয়া করো খোদার। কবি সাদ্দাম তোমারও একদিন, কবি সাদ্দাম তোমারও একদিন উঠবে বেজে মরণের খবর, ওই কবর তোমার হবে আসল ঘর, তোমার হবে আসল ঘর ওই কবর, তোমার হবে আসল ঘর ওই কবর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। শুনে শুনে পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। তো সেই নবীজির আশিককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি মদিনায় গিয়ে কি করবে, তো সেই আশিক কি উত্তর দিলেন, মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি, গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটি। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, ও গো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার পাতায় পাতায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মার্তাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, নূর নবী নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি। নূর নবীজি আমার কাবা, কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে আমার মাটির ভিত ঝুঁকে যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ পাক আমাদের কাছে কোরআন শরীফ পাঠিয়েছেন, আর সেই কোরআন শরীফে আমাদের পড়তে বলা হয়েছে, কিন্তু আমরা সেই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। আমরা আবার এই কোরআন শরীফের ভুল ধরে থাকি। বিজ্ঞানীরা এই কোরআন শরীফের সন্ধান করে তারা চাঁদের দেশে পৌঁছে গেছে, আর সেই চাঁদের দেশে গিয়ে বিজ্ঞানীরা কি শুনতে পাচ্ছে আর কি দেখা পাচ্ছে বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা, বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, আর অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিশুরের টান আসছে ভেসে। বিজ্ঞানীরা তারা চাঁদের দেশে গিয়ে শুনতে পাচ্ছে যে একটা আরবি সুরের টান ভেসে ভেসে আসছে। বিজ্ঞানীরা তারা চিন্তায় পড়ে গেল, এ শব্দ কোথা থেকে আসছে, এ শব্দ কোথা থেকে আসছে। তারা সেই শব্দ রেকর্ড করে পৃথিবীতে এসে কম্পিউটারে রিসার্চ করে তারা কি শুনতে পেল আর কি দেখা পেল বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিশুরের টান আসছে ভেসে। কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, হযরত বেলালের আজানের সুর। সেই বিজ্ঞানীরা কি শুনতে পেল? হযরত বেলালের আজানের সুর, হযরত বেলালের আজানের সুর ওই চাঁদেতে শোনা যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়। কলিমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলিমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। শুনে শুনে শুনে।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমাদের এই স্টেজে হুজাইফা ভাই আমাদের একটা ছোট্ট সোনামণি আমার কাছে বলছে, হুজুর আমি gojol বলবো। কি gojol বলবে? বলছে কালাম দাদা আর হুজাইফা দাদার gojol বলবো। তো খুবই ভক্ত আপনার, খুবই ফ্যান, অল্প দু একটা কলি শোনাবে, এক মিনিট একটু।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সব নাম সব নাম তুমি একটু এসো, এক দু কলি একটু গাইবে।
এদের পুরো আমার নানির মতো দেখতে।
হ্যাঁ
হ্যাঁ গো, আমার নানি এরকম দেখতে ছিল।
তোমার নানি না তো ওই রকম ধরনের?
দেখি তো। হ্যাঁ তো বাবা কি লজ্জা করে না গো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। দিনী শিক্ষা করলে হাসি আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দয়া দেয়, দয়ার নবী দয়া দেয়। আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। বন্ধুরা সব দলে দলে দিনই রাতে পড়তে যাই, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনাই, শিখে আমাকে শোনাই। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। সব নাম বলে শোনো না, সবাই ভেবে দেখো না। সব নাম বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো তিনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো তিনি শিক্ষার সেরা কারখানা। মাদ্রাসা হলো দিনী শিক্ষার সেরা কারখানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।